বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসলেন যুবক চাঞ্চল্য শিলিগুড়িতে প্রেমে বিচ্ছেদ ধর্নায় প্রেমিক পোস্টার হাতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে পড়লেন যুবক শেষমেশ হস্তক্ষেপ করতে বাধ্য হলো পুলিশ দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্কের পর প্রেমিকার সারা না পেয়ে মানসিক অবসাদে ধর্নায় বসলেন এক যুবক জানা যায় শিলিগুড়ির শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাস ও ডাবগ্রামের এক যুবতীর মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল তবে হঠাৎই প্রেমিকা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয় মানসিকভাবে ভেঙে পড়েন নসীম কোনোভাবেই কুলকিনারা পাচ্ছিলেন না এরপর বৃহস্পতিবার দুপুরে প্রেমিকার বাড়ির সামনে পোস্টার হাতে ধর্নায় বসেন তিনি প্রেমিকার সাথে কাটানো সময়ের ছবিগুলি কোলাজ করে পোস্টার হাতে বসে থাকে ওই যুবক ঘটনায় ছড়া এলাকায় পরিস্থিতি বেগতিক দেখে প্রেমিকার পরিবার শিলিগুড়ি থানায় খবর দেয় পরে পুলিশ এসে তাকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয় ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে তাই না ওর মামি আমাকে বলতেছিলো যে দুদিন ওকে কল না তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করছিল না মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার একদিন আগে

কারণ ও আমার সাথে চার বছর ধরে ফিজিক্যাল ছিল আমি চাই না ও অন্য কারো হোক না ওরা সেরকম তখন কিছু বলেনি যে আমি ওরকম নেওয়ার ইসে মানে তারপর যখন দেখলাম যে দুই মাস ধরে আমাকে কোনো কন্ট্যাক্ট করে দিচ্ছে না তারপর আমি লাস্ট এটা যে পদক্ষেপ নিয়েছি আমার নামার আর আরেকবার বলতে অসীম বিশ্বাস অসীম বিশ্বাস বন্ধু হিসেবে মিস্টর ও যদি বিয়ের প্রতিশ্রুতি নিয়ে রাখে সেটা তো আমাদের কিছু করার নাই বলেন

আমি থানায় যাব এখন মোট কথায় বাস আমি যা করব থানায় আমি পুলিশ নিয়ে করব বাস আপনার মেয়ের কি হল আমি মা হই আপনার কাছে যোগাযোগ করি এর আগে একাধিক বার কে মানে ছেলে যে রয়েছে যোগাযোগ করি আপনি জানতেন না মানে প্রেমের সম্পর্ক ছিল দুজনের মধ্যে সে তো বন্ধুত্ব ছিল সম্পর্ক ছিল ওরা বলাবলী করছে ঠিক আছে মানে জানেন যে আমি জানতাছি ঠিক আছে সময় হবেই হবে কোনো কোনো লেখাপড়ি কোনো কথা হয় নাই যে ছিল এরকম মেয়ে প্রেম এখন মানুষের ঘরে ঘরে প্রেম হচ্ছে এখন মেয়ে চাচ্ছে না ওর অনেক ভুল আছে ভুল আছে বলেই ও চাচ্ছে না যে আমি ওর সাথে থাকতে পারবো না ঠিক আছে অধিকার নাই যে তাকে জোর জবর করে এগুলা করে কি ভালো করতেছ আপনিরা বলেন না অনেক চিন্তা ভাবনা করছি ও হচ্ছে আমার মেয়েকে মেন্টালি টর্চার করতো মানসিক ডিপ্রেশন দিত মেয়েকে যদি করে অটোমেটিক সে মেয়ে সরে যাবে

দুজন দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকে না ওর সাথে নাকি সম্পর্ক ছিল তারা ছবিতেও প্রমাণিত সেটা থাকতে পারে কিন্তু আজকে দুই বাড়ি মানে এ বাড়ি বাড়ির পক্ষ থেকে চাইছে না যে ওর সাথে বিয়ে বা মেয়েও চাইছে না সেখানে এসে বাড়ির সামনে ধর্না দিয়ে এটা একটা নাটক ছাড়া আর কিছু না যে সামাজিক মতো বিয়ে হওয়ার পরেও সে বিয়ে ভেঙে যায় আর একজনের সাথে সম্পর্ক ছিল এখন জোর করে বাড়িতে এসে বিয়ে করবে তার বাড়ি ফ্যামিলি থেকে নাও মানতে পারে মেয়ে ওটাও না চাইতে পারে এখন মেয়ে তো নাকি বলছে ওকে বিয়ে করবে না